এখন আমরা আছি সেবাশ্রয় ক্যাম্পে, যে সেবাশ্রয় 42টি ক্যাম্পের মধ্যে অন্যতম একটা ক্যাম্প, যে ক্যাম্পে আছে বজবজ পৌরসভা 6 নম্বর ওয়ার্ড ভাইস চেয়ারম্যান মোহাম্মদ মনসুর, তিনি এই ক্যাম্পটি করেছেন এবং যেটি হচ্ছে জনকল্যাণ পার্টি অফিসের পাশে।
ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় 22শে ফেব্রুয়ারি থেকে বজবজ বিধানসভায় শুরু হয়েছে 42টি সেবাশ্রয় ক্যাম্প। এই ক্যাম্পগুলিতে সকাল থেকে রাত অবধি বিনামূল্যে মানুষের চিকিৎসা করা হচ্ছে, দেওয়া হচ্ছে বিনামূল্যে ওষুধও। 42টি ক্যাম্পের মধ্যে একটি ক্যাম্প হয়েছে বজবজের 6 নম্বর ওয়ার্ডে। এই ক্যাম্পে উপস্থিত ছিলেন পুরপিতা ও বজবজ পুরসভার ভাইস চেয়ারম্যান মোহাম্মদ মনসুর। তিনি বলেন,
আমি প্রথমে ধন্যবাদ জানাবো সাংসদ অভিষেক ব্যানার্জিকে, যিনি এত সুন্দর প্রোগ্রামের আয়োজন করেছেন। এই ক্যাম্প থেকে যেটা আমরা বুঝতে পারছি, প্রত্যেক মানুষের সাড়া ভালো। অনেক গরিব দুষ্ট মানুষ আসছে, যারা পয়সার অভাবে ইয়া যে কোনো কারণে ওনারা ঠিক মতন ট্রিটমেন্ট করতে পারতো না, অপারেশন করতে পারতো না, ওনারা সব এসে এই সেবাশ্রয় থেকে লাভ তুলছে। ওনাদের বক্তব্য আমরা এত সুন্দর এই সেবা পাচ্ছি, যেটা থেকে আমি ধন্য। আমাদের সংসদ অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ জানাই।
বজবজ পৌরসভার ভাইস চেয়ারম্যান মোহাম্মদ মনসুর সাহেব, উনি যে বারবার করে বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মুখে একাধিকবার শোনা যেত ডায়মন্ড হারবার ঘরের ছেলে এবং ডায়মন্ড হারবার সোনার ছেলে, বা ভাইস চেয়ারম্যান যেমনটাই বললেন যে ভারতবর্ষ কেন, বাংলা কথা কেন, ভারতবর্ষের ইতিহাসে সোনার অক্ষরে লেখা থাকবে ডায়মন্ড হারবার সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম। তিনি যে প্রকল্প করেছেন একাধিক, এখনো পর্যন্ত বাংলার রাজনীতি বা বিরোধী রাজনীতি সকল সংসদ বা কোনো সংসদই এখনো পর্যন্ত এই প্রকল্প করতে পারেনি সাধারণ মানুষ থেকে। বজবজ থেকে সঞ্জয় মাঝি, ওঙ্কার বাংলা।